একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বর, নাম হলো মুসা কালিমুল্লাহ। মাঝে মধ্যে তুর পর্বতে যাইতেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্যে। কার সঙ্গে? আল্লাহর নবী বলেন, মুসা নবী তুর পর্বতে মানুষ মরে গেলে ইন্নালিল্লাহ পড়া লাগবে, এটা কোরআন হাদিসের কোন জায়গাতে আছে? কারণ আল্লাহ বলতেছেন, ইজা যখন তোমাদের উপরে আসাবাতহুম মুসিবা, বিপদ আপদ মুসিবত আসবে, তখন তোমরা বলবে ইন্নালিল্লাহ। তো বিপদ আপদ মুসিবতের আয়াত আমরা মানুষ মরার মধ্যে কাজে লাগাই, এ ব্যাপারে কি কোনো হাদিস আছে? তা আমার ওস্তাদ বলতেছে, বাবা আগে থেকে হয়ে আসতেছে, আমরাও কই, মরলে সবাই কয়, আমরা কই, কি জন্যে কই আজ পর্যন্ত আমরা কেউ জানি না। আপনারা বলেন তো এটা জানার দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? হ্যাঁ, রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালা রাসূলাহু ফিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। وقال رسول الله صلى الله عليه وسلم إن الجنة تشتكو إلى خمسة نفر تالي القرآن وحافظ اللسان ومطعم الجيان ومغسل الأريان ومن صل على حبيب الرحمن. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. لا إله إلا الله. সবাই জবান খুলে আল্লাহর জিকির, শরম নাই। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, চাঁদ সূর্য আর গ্রহ তারা, আল্লাহ নামের পাগল পারা, আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা। মহব্বতে সবাই জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই রাসূলের মহব্বতে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে রহম করে মুসলমানের ঘরে কবুল করেছেন, খুশি না বেজার? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খালি মুসলমানের ঘরে জন্ম নিলেই হবে না, আল্লাহ এখানে কি বলতেছেন যে মুসলমান না হয়ে তোমরা মরিও না। আমাদের সকলের সামনে মরণ আছে না নাই? পিছনে না সামনে? এমন কোন বীর আছে দুনিয়াতে যে মরণকে ডেঙ্গায়া সামনে যাবে? এরকম কেউ কেউ আছে? সে যত বড়ই পাওয়ারফুল নেতা হোক, যত টাকাওয়ালাই হোক, আর যতই ক্ষমতাবান হোক, মরণকে ডেঙ্গায়া সামনে যাওয়ার কোনো ক্ষমতা নাই, বরং আমাদের সকলের সামনে মৃত্যু অপেক্ষা করতেছে। জোরে কোন ঠিক কিনা? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, মৃত্যু আমাদের জন্য অপেক্ষা করতেছে না আমরাই মৃত্যুর জন্য অপেক্ষা করতেছি? হ্যাঁ না, এটা বিশ্বাসের উপরেই কিন্তু আমলের তাসির হয়। আমরা যদি মৃত্যুর অপেক্ষা করি যে যে কোনো সময় আমাদের মৃত্যু হবে, তাহলে আমাদের আমলগুলো ভালো হবে, ধরে কোন ঠিক কিনা? আর মৃত্যুই আমাদের কাছে আসতেছে, ওদিকে আমাদের কোনো খেয়াল নাই, তখন আমাদের চালচলন আমাদের ইচ্ছা মতো হবে। তা আমাদের বগুড়ার কাহালুতে, এটা তো বগুড়া জেলায়, বগুড়ার কাহালুতে কোনো মুসলমান যদি মারা যায়, হিন্দুরা মরলে কি কয় আমি জানি না। আপনাদের এলাকাতে হিন্দু আছে না নাই? একটা হিন্দুতে শুনবেন তো, তোরা মরলে কি কয় শুনবেন, শোনা দরকার আছে না নাই? তা আমি এক হিন্দুকে বলেছিলাম যে তোমাদের মধ্যে কোনো হিন্দু মরলে তোমরা কি খাও? আমরা কিছুই কই না। কিন্তু আমরা মুসলমান যখন মারা যায়, অন্য কোনো মুসলমান ভাই শোনার সঙ্গে সঙ্গে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এটা একটা কোরআনের আয়াত, কিন্তু এর একটা বাংলা অর্থ আছে, আছে না নাই? যেরকম আছে না নাই? আপনারা যারা ইন্নালিল্লাহ পড়েন, আপনারা কি এই ইন্নালিল্লাহর বাংলা অর্থ জানেন? অনেকে আরবি জানেন কিন্তু বাংলা অর্থ জানেন না। যদি ইন্নালিল্লাহর বাংলা অর্থটা আপনারা সঠিকভাবে জানতেন আর ওইটা যদি মানতেন, তাহলে আমাদেরকে এই কবর নিয়ে কোনো টেনশন করা লাগবে না। কবর কোনো টেনশনের জায়গা না, কবর হলো মুমিন মুসলমানের আরামের জায়গা। ধরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের কবরকে নিয়ে খুব টেনশন। আমরা গজল গাই, এমন আজাব দিবে রে ভাই কবরের ওই মাটিতে, গলা ফেটে রক্ত ঝরবে চিৎকারের ওই চোটেতে। এরকম গজল আছে না নাই? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। এখানে বোঝানো হচ্ছে কবর এমন একটা ঘর, যেই ঘরে কোনো আলো নাই, যেই ঘরে কোনো জানলা নাই, দরজা নাই, যে ঘরে কোনো খাট নাই, পালং নাই, যে ঘরে কোনো বিছানা নাই, মাটির বিছানায় আমরা সবাই শুয়ে পড়ব। আমাদেরকে কবর আযাব দেবে, আমাদের সব হাড্ডি গুড্ডি ভেঙে চুরমার হয়ে যাবে। এইরকমভাবে কবরকে উপস্থাপন করা হয়। আমি আপনাদের বলবো, কবর আযাবের জায়গা হতে পারে, কিন্তু মুমিন মুসলমান হয়ে যারা কবরে যাবে তাদের কবর আযাবের জায়গা না, বরং কবরই হবে শান্তির ঠিকানা। সুবহানাল্লাহ বলেন। তা আমাদের কবর শান্তির ঠিকানা হোক, এটাকে আমরা চাই না আযাবের ঘর হোক এটা চাই? শান্তির ঠিকানা হতে গেলে করতে গেলে আমাদের করণীয় কি, এই বিষয়কে নিয়ে সামনে আমি কথা বলবো। এখন আসেন এই আয়াতের বাংলা অর্থ শুনি। আগে আমি একটা গান গাই, দেখেন তো এই গান দিয়ে অর্থ বুঝা পারেন কিনা। গাবো? কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলতেছেন ইজা, ইজা মানে যখন, প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
এই আজকের মাহফিলের প্রধান অতিথি কোনো নেতা না, কোনো নেতা, তিনি একজন সরকারি কর্মকর্তা। আমি শেরপুরে তো অনেক মাহফিল করছি, নেতা ছাড়া মাহফিলে হয় না, ধরে কোন ঠিক কিনা। আর আজকে ওরা নেতা ছাড়া করতেছে, মাহফিলের যে অনুমতি দিছে আল্লাহ ভালো জানে।
এখন এমপিদের নাম হ্যাঁ বিজ্ঞাপনে রাখার দরকার, কারণ আসুক বা না আসুক কিন্তু মাহফিলটা হবে আর কি, থানা থেকে কোনো বাধা দেবে না, ধরে কোন ঠিক কিনা। কিন্তু আজকে এখানে কোনো নেতা নাই। আজকের যিনি প্রধান অতিথি তিনি হলেন একজন সরকারি কর্মকর্তা, তিনি মঞ্চে আগমন করেছেন, আমরা তাকে সাদর সম্ভাষণ জানায়া গ্রহণ করলাম, সকলে বলে আমিন। এখন যে কথা বলতেছি একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে। দিনের বেলা তো, রাতের বেলা ও আজ যেরকম জমে দিনে সেরকম জমে না। এই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, এদিকে সব হাঁটাহাঁটি করতেছে, সব দেখা যায়। এই জন্য আপনাদের মনটা আমার কথার দিকে, আপনারা অন্য কোনো দিকে তাকাবেন না, বক্তার চেহারার দিকে তাকায় কথাগুলো শুনবেন। আরবিতে বলা হচ্ছে ইজা, ইজা মানে কি? যখন। ইজা মানে কি? যখন। আসাবাতু হুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনারা বলেন, এ আয়াত কি মানুষ মরার পরে পড়ার আয়াত, না বিপদ আপদ মুসিবতে পড়লে বলতে হবে? কোন সময়? কথা কয় না, কারণ আল্লাহ এখানে কিন্তু ফরজ করে দিচ্ছে। আল্লাহ বলতেছেন কলু, এ কলুর ফাইল হচ্ছে আল্লাহ। আল্লাহ বলতেছেন তোমরা বলো। তো আমাদেরকে আল্লাহ যদি বলতে বলে তাহলে ইন্না লিল্লাহ বলা আমাদের জন্য ফরজ হয়ে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর হুকুম মানা কি? তা আল্লাহ বলতেছেন কলু তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিন্তা করেন, আল্লাহ বলতে বলতেছে যে দুনিয়াতে তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি বানাইছো, আর একতলা বানানোর জন্য রড বার করে রাখছো, তুমি এখন নিচ থেকে ঘাড় কাত করে বিল্ডিং দেখতেছো, যতবারই দেখো যতবারই তাকাও ওই বিল্ডিংয়ে তোমার থাকার কোনো সুযোগ নাই। নিচের দিকে তাকায় দেখো ওই কবরে তোমাকে যেতে হবে। ধরে কোনো কথা ঠিক কিনা ভাইজান? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বর, নাম হলো মুসা কালিমুল্লাহ। মাঝে মধ্যে তুর পর্বতে যাইতেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্যে। কার সঙ্গে? আল্লাহর নবী বলেন, মুসা নবী তুর পর্বতে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বললে আল্লাহ যেমন খুশি হয়, আমার উম্মতেরা দৈনিক পাঁচবার যখন মসজিদে যাবে, তুর পর্বতে মুসা নবী গিয়া যেমন আল্লাহকে খুশি করেছে, আমার উম্মতেরাও আল্লাহকে তেমন খুশি করে দিবে। মুসা নবীর জন্য তুর পর্বতে যাওয়া যেমন, মুসলমানের জন্য আমাদের জন্য পাঁচবার দৈনিক কয়বার? পাঁচবার আল্লাহর মসজিদে যাওয়া তেমন। আপনারা বলেন তো, মসজিদে গেলে আমরা কার ইবাদত করি?
আল্লাহ রাসূল এমন কথা বলেছেন, বুখারী শরীফের প্রথম হাদিস, আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। মুসা নবী তুর পর্বতে গিয়া কোনোদিন আল্লাহর সঙ্গে দেখা পায় নাই, আল্লাহর সাথে কথা বলেছে। আর আমার উম্মতের নবী বলেছেন, মসজিদ যখন গিয়া নামাজের মধ্যে শামিল হবে, সঙ্গে আল্লাহ তাআলার সঙ্গে তাদের দেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারা, তারা মানে কি? দেখা। তাহলে দৈনিক পাঁচবার মসজিদে গেলে দেখা হবে কার সাথে? ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যদি দেখা না হয়, তোমার ঈমান তোমাকে বলে দিবে যে আমার এই চর্মচোখ দিয়ে আল্লাহরে দেখা সম্ভব না হলেও আল্লাহ পাক আমাকে দেখতেছে। প্রধানমন্ত্রীর নজর আমার দিকে আছে। নজর দুই রকম, একটা হলো ভালো নজর, একটা হলো খারাপ নজর। একটা হলো আমাকে ওয়াজ করতে দিবে সেই নজর, আর একটা হলো আমাকে আটকে জেলের মধ্যে থুবে সেই নজর। দুটাই নজর। তা আপনারা যে অকাম বদকাম আমরা করতেছি, এগুলোকে আল্লাহ দেখতেছে না? এই কথা কোন দেখতেছে না? মসজিদের বাহিরে আজান দিলে ঘাড় কাত করে যারা অন্যদিকে যায় তাদের দিকে আল্লাহর নজর নাই, কিন্তু যারা মসজিদের মধ্যে যায় তাদের দিকেও আল্লাহর নজর আছে। দুই নজর কিন্তু এক না। মসজিদের মধ্যে যায় যারা, কবরের প্রথম উত্তর সংগ্রহ করে তারা। রাসূল বলেছেন কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করবে, এক নম্বর প্রশ্নের উত্তর যারা দিতে পারবে, বাকি দুইটা প্রশ্নের উত্তর আল্লাহ তার জন্য পানির মতন সহজ করে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর উত্তরটা কি হবে? মান রব্বুকা, তোমার রবকে। যখন আমরা নামাজি বান্দা কবরে যাব, আমরা সকলে কবরে যাব কি যাব না? যতই চারতলা পাঁচতলা সাততলা যত বড়ই যত সুন্দর প্রসাদ করি বাড়ি করে, থাকার কিন্তু সুযোগ নাই, কবরে যাওয়াই লাগবে ভাই। এখন কবরে গেলে প্রথম প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রবকে। আপনাকে উত্তর দেওয়া লাগবে না তো। এই প্রশ্ন করার সাথে সাথে আপনার নামাজ দাঁড়িয়ে যাবে। নামাজ, এই নামাজ দাঁড়িয়ে মুনকির নাকিরকে বলবে, এই কাকে মান রব্বুকা প্রশ্ন করতেছিস? কেবল এসে কবরে ঘুমাইল, এক ঘুম ইসরাফিলের সিংহা ফুৎকার দেওয়া পর্যন্ত। ধরে কেন সুবহানাল্লাহ। শিক্ষায় যখন ফুৎকার দিবে সব ভাঙ্গা চুরমার হয়ে যাবে, কিন্তু কবরবাসীর ঘুম থেকে চেতন পায় বলবে, কে রে, এটা কোন নামাজের সময় হলো রে, ওযু করার জন্য পানি যাবে। ফেরেশতারা বলবে, ভাই লক্ষ লক্ষ বছর তুমি কবরের মধ্যে ঘুম পাড়ছো, এখন কোনো নামাজ না, আল্লাহ ডাকতিছে তোমাকে জান্নাতে যাওয়ার জন্য। ধরে কেন সুবহানাল্লাহ। তাহলে তিনটা প্রশ্নের খবর কি? মানে চেতনই হওয়া লাগবে না। তা আপনার নামাজ আপনার পক্ষে দাঁড়িয়ে বলবে, মুনকির নাকির কাকে মান রব্বুকা প্রশ্ন করতেছো? সে দৈনিক কয় ওয়াক্ত নামাজ পড়ছে তুমি জানো? সারা বছরে কয় ওয়াক্ত পড়ছে? হওয়ার থেকে মরা পর্যন্ত যতদিন নামাজ পড়েছে কত ওয়াক্ত পড়েছে তুমি জানো? মুনকির নাকির কয়, আমার কাছে তো ক্যালকুলেটর নাই, আমরা হিসাব কেমনে দেবো?
নামাজে মসজিদে গেলে প্রথম নিয়ত করার পরই যে লোকটা বলেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রুকুতে গিয়ে যে লোকটা বলেছে সোবহান রব্বিয়াল আজিম, সেজদায় গিয়ে যে লোকটা বলেছে সোবহান রব্বিয়াল আলা, দুনিয়াতে এতবার রব রব করে কেবল কবরে আছে আবার রব। তখন মুনকির নাকির বলে, আল্লাহ তোমার বান্দাকে মান রব্বুকা প্রশ্ন করার পরে নামাজ যে খেপা খেপছে আমরা করবো কি? আল্লাহ বলে যার নামাজ আছে তার রবের উত্তর হয়ে গেছে। ধরে সুবহানাল্লাহ। কবরের উন্নয়ন বলতে কি বুঝতেছেন? কবরের চারিদিকে খালি বেড়া দিবি আর ভিতরে কবরের আযাব শুরু হবে, এইটা কবরের উন্নয়ন নয়। কবর হতে হবে জান্নাতুল বাকি, জান্নাতুল মাওয়ার মতো। জোরে কোন কথা, ঠিক কথা কন? বেড়া দিলেই হবে না। যারা আমরা কবরে যাব ওই কবর যেন জান্নাতের টুকরা হয়, এটা হলো গোরস্থানের উন্নয়ন। এটা কি কথা কয় না, কি গোরস্থানের উন্নয়ন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি বহু আলেমকে বলেছিলাম, এমনকি শেরপুর আলিয়া মাদ্রাসার প্রিন্সিপালকেও বলেছিলাম। আলিয়া মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল যিনি এখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার ওস্তাদ, ওনাকে আমি বলেছিলাম, হুজুর এদের মানুষ মরে গেলে আমরা ইন্নালিল্লাহ পড়ি, মানুষ মরে গেলে ইন্নালিল্লাহ পড়া লাগবে, এটা কোরআন হাদিসের কোন জায়গাতে আছে? কারণ আল্লাহ বলতেছেন ইজা যখন তোমাদের উপরে আসাবাতুহুম মুসিবা, বিপদ আপদ মুসিবত আসবে, তখন তোমরা বলবে ইন্নালিল্লাহ। তো বিপদ আপদ মুসিবতের আয়াত আমরা মানুষ মরার মধ্যে কাজে লাগাই, এ ব্যাপারে কি কোনো হাদিস আছে? আমার ওস্তাদ বলতেছে, বাবা আগে থেকে হয়ে আসতেছে, আমরাও কই, মরলে সবাই কয় আমরা কই, কি জন্যে কই আজ পর্যন্ত আমরা কেউ জানি না। আপনারা বলেন তো এটা জানার দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? হ্যাঁ। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, কখন যেন আসতে পারে তোমার মরণেরই ডাক। জীবিত অবস্থায় পরের জায়গায় থাকতে আমার লজ্জা লাগে। জীবিত অবস্থায় পরের জায়গায় যদি আমাকে থাকতে বলা হয় তখন আমি লজ্জা পাই যে আমার নিজের থাকার কোনো জায়গা নাই। তাহলে এই দুনিয়াতে আমরা কত দূর বাঁচি? খুব বেশি বাঁচলে সত্তর আশি বছর, তার বয়স বেশি তো বাঁচতে পারি না। বুড়া বেশি হয়ে গেলে আবার বাড়িতেও থাকতে দেয় না, বৃদ্ধাশ্রমে রাখে। জোরে কোন কথা ঠিক কিনা? কয় বুড়া খালি ফ্যাস ফ্যাস করে বৃদ্ধাশ্রমে থুয়ে হয়। তাহলে কয়দিন বাড়িতে থাকি? সেই বাড়ির জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করি। আর যে কবরে সবার শেষে যাওয়ার পরে পৃথিবীর হায়াতের পঞ্চাশ হাজার বছর অন্ধকার কবরে থাকা লাগবে, সেই কবরের জন্যে কিছু বায়না করার দরকার আছে না নাই? জোরে করে আছে না? বায়না বোঝেন? পরের জায়গাতে আপনি থাকবেন কেন? আপনার গোরস্থানের জায়গা আপনি নিজে কিনে সেই জায়গায়, এখানে আপনার সমাজ মিলে একটা গোরস্থান বানাইছেন, এটা নবীর সুন্নত। জোরে করেন সুবহানাল্লাহ।
সকলে মিলে এক জায়গায় থাকা নবীর সুন্নত। কার সুন্নত? কারণ জান্নাতুল বাকি আল্লাহ রাসূল কিন্তু হাতে একটা লাঠি ছিল, ওই লাঠি দিয়ে এই লাঠি দিয়ে দাগ দিয়ে যদ্দূর পর্যন্ত গেছে আবার ঘুরাইছে তদ্দূর পর্যন্ত হলো জান্নাতুল বাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এই জান্নাতুল বাকিতে থাকতে চাই। সাহাবীরা বললেন, হুজুর আপনি যদি থাকেন তাহলে আমাদেরও থাকতে কোনো আপত্তি নেই, কারণ রহমতের বাতাস যখন আপনাকে দিবে তখন একটা অংশ আমাকেরও লাগবে। এই যে ফ্যান দিছে, মনে করেন ফ্যান, প্রধান বক্তা আমার কথাই বলতেছে, বুঝানোর জন্য বলতেছে, আমাকে টার্গেট করে ফ্যানটা দিছে যে হুজুর ওয়াজ করতে করতে ঘামে যাবি, এই জন্য হুজুরের গায়ে যেন বাতাস লাগে। টার্গেট কিন্তু আমাকেই করে দিছে, ধরে কোন কথা ঠিক কিনা। কিন্তু এখন ওনারা আমার কাছে থাকার কারণে বাতাস পাচ্ছে কি পাচ্ছে না? ওনারা কিন্তু টার্গেটের মধ্যে নাই। টার্গেট হলো ভাবি এরা ফাও পাচ্ছে, ফাও, এর নাম হলো ফাও। তো গোরস্থানে যদি একজন নামাজি, একজন মুমিন ব্যক্তি, একজন আল্লাহওয়ালাকে কবর দেওয়া হয়, তার উপর যখন আল্লাহর রহমতের বাতাস বয়, তখন আশেপাশে যেগুলো কবর আছে এগুলো ফাও পায়। ধরে কোন কি পায়? তাহলে পারিবারিক গোরস্থানের চাইতে সামাজিক গোরস্থানের দাম কম না বেশি? হ্যাঁ, অনেক বেশি। অনেকে কয় এই হাওড়া, তারপরে গরিব গুরবার মধ্যে আমি তো থাকবো করে, আমার জন্য আলাদা একটা কবর বানা। এটা বলে পারিবারিক। আগেকার যুগে জমিদারের, জোতদারের, কোটিপতিদের একটা পারিবারিক কবর ছিল, কিন্তু এখন আপনারা সেইটা ভাঙ্গা দিয়া আপনার সামাজিক গোরস্থান বানাইছেন। এ লক্ষণ ভালো না খারাপ? এত এখন ভালো না খারাপ? আলহামদুলিল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন। সমস্ত আলেম ওলামা একই কথা বলে, মানুষ মরার পরে সবাই বলতেছে, আগে থেকে আমরাও বলতেছি, কিন্তু কেন বলি আমরা জানি না। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আমার আলোচনা। মস্ত বড় পয়গম্বর মুসা কালিমুল্লাহ তুর পর্বতের কিনারায় দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা বলতেছেন, মুসা কি খবর? মুসা বলতেছে, আল্লাহ আজকে আপনাকে এমন একটা প্রশ্ন করব। আল্লাহ বলে, কি প্রশ্ন? মুসা বলতেছে, প্রশ্নটা হলো আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা এটা একটা কথা হলো? তোমার এমন কি আছে যে এটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই। আল্লাহ বলতেছে, ঠিকই তো তাই রে। মুসা বলতেছে, আল্লাহ আপনি যতই ক্ষমতাবান হন আপনি মারতে পারবেন কিন্তু আপনি মরতে পারবেন না। আপনারা বলেন তো আল্লাহ চাইলেও কি মরতে পারবে? কেন পারবে না? কারণ আল্লাহ কোরআনে বলেছেন, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব একদিন ফানা হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু একজনই তিনি বাকি থাকবেন, তিনি হলেন আমাদের আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো আমাদেরকে কে মারে? কথা কয় না।
আজরাইল মারে। আজরাইলের বাপেরও ক্ষমতা নাই আল্লাহ যদি হুকুম না দেয়। ধরে কোন কথা ঠিক কিনা? হাকিম হইয়া হুকুম করে, এরকম একটা গান আছে না নাই? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। এমন একটা আমাদের সময় আসে যে আমরা আপন ইচ্ছাই মরবার চাই, ওই সময় আমাদের মন আর বাঁচা থাকবার চাই না। মাঝে মধ্যে এরকম সময় আসে না? আসে। এই যে সাতই জানুয়ারি একটা নির্বাচন হয়ে গেছে, আপনাকে শেরপুর হচ্ছে হয়নি? সারা বাংলাদেশে হচ্ছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। একটা নির্বাচন করা আর একটা নির্বাচন হওয়া দুটা কিন্তু এক না। নির্বাচন করিছে, কিন্তু নির্বাচন কি হচ্ছে এইটার কথা আমি জানবার চাচ্ছি। তো যাই হোক, নির্বাচন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওই নির্বাচনের আগ দিয়া বুঝলেন আমাদের কাহালুতে খুবই ধরপাকড় শুরু হলো, খুবই ধরপাকড়। তাই বলে পাইকারি হারে সবাইকে ধরে না, একটা দলের লোককে বেশি ধরে। তো সেই দলের এক লোক জীবিত অবস্থায় গোরস্থানে একটা কবর করছে, দিনের বেলা না রাতের বেলা। কখন করছে? রাতের বেলা কবর করে সে কবরের নিচে খেয়ার দিয়া তার উপর কম্বল পেড়ে তার উপর ওই ল্যাপ গাওয়ার দিয়ে আরামে ঘুম পাড়ে, আরামে ঘুম পাড়ে। আপনারা বলেন তো, এই যে কবরে যেত অবস্থায় কবর যে ঘুম পাড়তেছে, ওই কি রহমতে না বিপদে? এ কথা কন, রহমতে না বিপদে? ইজা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে। খুব খেয়াল করেন, মাঝে মধ্যে বউরে মোবাইল করে, হ্যালো খবর কি? বসুন কটাকে আপনার খবর কি? আমি নিরাপদে আছি। আপনারা বলেন তো কবরস্থানে বিপদ না নিরাপদ? এ কথা কয় না কেন? বলতেছে আমি নিরাপদে আছি। বলে যেখানে আছেন সেখানেই থাকেন, আপনি যেন বাসায় আসেন না, কারণ সন্ধ্যা থেকে এগারোটা পর্যন্ত তিনবার পুলিশ আসছে। কয়বার? আমি বলতেছি আলহামদুলিল্লাহ, তাহলে আর আমার ওই বাসার যাওয়ার দরকার নাই। দুই কান্দে ফেরেশতা আল্লাহ কয়, আল্লাহ এত লক্ষ কোটি টাকা খরচ করে বাসা বানালো, আর সে বাসার যাওয়ার চাচ্ছে না, এই কবরের মধ্যে নিরাপদ হচ্ছে, ব্যাপার কি? আল্লাহ বলে বাংলাদেশে এমন একটা বিপদ চলতেছে এক দলের উপরে, এরা আর বাড়ির থাকবার পারতেছে না। ধরে কথা কন না কেন? জি
ঢাকা চলে যাবো তো কালকে অনেক রওনা দেবো আর কি, খালি করে দেবো।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আজকে আসরের নামাজ শোনেন, আপনার কয়টায় পড়েন?
পাঁচটায় তো প্রতিদিন আপনারা আসর পড়বেন নাকি কোন? এখন লাগাতার যতদিন বড় আছে হয়তো সোয়া পাঁচটায় যাবে, এরকম যাবে সময়, কিন্তু প্রতিদিনকে আপনারা বজলুর রশিদ পাবেন। তা আজকে যদি ওয়াজ শোনার তাগিদে আসরের নামাজ দশ পনেরো মিনিট পরে হয়, অসুবিধা আছে? আছে? তো এই জন্যে আপনার টেনশন করেন না, ঘড়ি আমার হাতে আছে, কেবল চারটা বাজতেছে, কেবল মেলা টাইম আছে, অনেক ওয়াজ হবে। তো আমার প্রধান অতিথি সাহেব উনি ঢাকা থেকে এসেছেন, হ্যাঁ, প্রকৌশলী মোহাম্মদ আব্দুল হালিম মল্লিক, ওনাকে সামান্য সময়ের জন্য জনগণের উদ্দেশ্যে কিছু বলার জন্যে অনুরোধ করা হচ্ছে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। মহিপুর পূর্বপাড়া কবরস্থান সমাজ উন্নয়ন প্রকল্পে আয়োজিত আজকের।